আর কত পালাবি বল? তোকে আমরা অনেক দিন ধরে খুঁজছি, আজ তোকে এনকাউন্টার করে দেবো।
স্যার, এনকাউন্টার করার আগে ওর বসের নামটা তো একবার জিজ্ঞেস করুন।
এই বল, তোর বসের নাম কি?
মরে যাবো তাও জীবনে বলবো না।
তুই বলবি নি, তোর চোদ্দ গোষ্ঠী বলবে। তুই
কি রে বাবু, ডিউটি থেকে এসে এইভাবে মন খারাপ করে বসলি যে? আয় চারটে খেয়ে লেগা।
আমাকে জ্বালায়ও না তো, আমার কিছু ভাল লাগছে না।
কি রে, শরীর টরীর খারাপ করছে নাকি?
মা, তোমাকে অনুরোধ করছি, তুমি আমাকে ডিস্টার্ব করো না তো।
আমার কথায় তোর মন লাগছে না? থাম, তোর বড় বোনকে পাঠাচ্ছি।
মা, বোনকে কিছু বলো না। শোনো শোনো শোনো, ভাল লাগে না, কেউ আমার কথা শোনে না।
কি রে, খাওয়া দাওয়া না করে বসে আছি, কি ব্যাপার?
আর বলিস নে বোন, আমার খাবার ঢুকবে না যতক্ষণ না স্মাগলারদেরকে না ধরতে পারছি, আমার মনে শান্তি নাই।
আজকেও আসামি দেখে ধরতে পারিসনি?
জানিস বোন, ও বিশাল চালাক, কিন্তু ও পুরুষ না, ও মহিলা।
তুই আর কি বলছিস রে, একটা মেয়ে আসামিকে তোদের পুলিশ ধরতে পারছে না?
না বোন, তুই দোয়া কর জানে ওই আসামিটাকে ধরি আমি প্রমোশনটা পেয়ে যাই।
ঠিক আছে লে, দোয়া করছি তুই যেন অনেক বড় পুলিশ অফিসার হোস। চ সেটি খেলি গা।
হ্যালো স্যার।
আজকে আপনাদের ওই জগাইপুরের রোডে হিরোইন পাচার হবে, সেই খবর কি আপনারা রেখেছেন?
হ্যাঁ স্যার, খোঁজ পেয়েছি।